কোন দিক দিয়ে? ওই আজকে এমন একটা কিল আমি করছি, এই কিল দেখার পরে যাকে আমি মারলাম তার নিশ্চিত রূপে বিশ্বাস হয়ে যাওয়ার কথা যে বিবেস প্লেয়াররা বোধহয় হ্যাকার। আমি কেন এটা বলতেছি গেমটা দেখলে বুঝতে পারবা, এন্ড আমি লিটারালি নিজেও ভাবতেছি যে কিভাবে ওইটা হলো। সো কথা না বাড়িয়ে চলো তোমাদেরকে দেখানো যাক কি হয়েছে আজকের এই দিনে। যাই হোক, আজকের দিনে কি হবে সেটা নিয়ে আমার কোনো ধারণা নেই। কয়েকটা দিন হচ্ছে গিয়ে এই AWM অনেক বেশি ট্রাই করেছি আমি, AWM হচ্ছে অনেক ফ্যান হয়ে গিয়েছি। ইভেন হয়তো বা গেমে চলতেছে এখনই, আর 2 দিন পর হচ্ছে গিয়ে আমি সেটাতে পার্টিসিপেট করতে পারবো, যেহেতু আমার লেভেল 8 নাই। নতুন একটা যে আপ সিস্টেম নিয়ে আসে, কয়েকজন আগে হচ্ছে ইভেন্ট ইউজ করতে পারবে, কয়েকজন পরে, সেটার বিরোধিতা করি আমি, ভালো লাগে না বাবু মশাইরা। যাই হোক, আজকের দিনে কি হয় দেখা যাক। একটা স্কিল হচ্ছে স্নাইপারেরই লাগানো, স্নাইপার দিয়ে খেলার ইচ্ছা রয়েছে।
Battle Royale.
solar আমার Start হয়ে গিয়েছে এবং Let's see বাবু মশাই what gonna happen today।
Battle in style.
ভাই ওই জায়গাতে যেতে যেতে এনিমি নাকি সবাই গায়েব হয়ে যাবে নাকি? কেভিনে এখনো 29 জন দেখাচ্ছে, 25 জন, 24 জন, 22 জন, 14 জন। পারফেক্ট তো বাবু মশাই, অল্প স্বল্প এনিমি রয়েছে, ফাইট করে বের হওয়া যাবে এখান থেকে। আর স্নাইপার পেয়ে ফেললে বোধহয় ভালো হবে। AWM আজকে ইউজ করছি না, আজকে M82 use করবো। অস্থির ভাই, এনিমি 7টার মতো নাকি 6টার মতো? ও একটা লোক না যে কান্দা কান্দে। এই বাবু, লক্ষ্মী জাদু, লক্ষ্মী জাদু, না না না, আরে শয়তানের হাড্ডি, আরে ভাই না ভাই না ভাই, FGL কেন এই দুর্ঘটনা ঘটাচ্ছ ভাই? আমি কি এটা 100 মিটার নিয়ে ফেলবো? I guess 100 metre নিয়ে ফেলা উচিত ভাই। এনিমি অনেকগুলা, রেল লাইনের ওই জিনিসটা দেখো লাল হয়ে রয়েছে, তার মানে ধারে কাছে এনিমি আছে অনেক। এই দিকেরটা নাকি ওই দিকেরটা? ওহো হ্যালো ভাই, দুইটা লুফে নেওয়া যেত বাট না ভাই, কপাল খারাপ, দুইটা থেকে শুধুমাত্র একটা নিতে পারছি আমি। আমি আজকে MA2 দিয়ে খেলবো মশাই। MA2-র পরিবর্তন কিন্তু হয়েছে এই সিজনে, অনেক বেশি বিশাল আকারের পরিবর্তন। এন্ড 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 <laughs> তুমি বেঁচে ছিলে বোধহয় একটু আগে না?
Double kill.
ও তোমার কাছে MA2B আছে দাদা ভাই, দিয়ে দাও আমাকে। না দুষ নুদুষ, এই MA2Bটা নিয়ে হচ্ছে কি আমি এখন কূপ দেওয়ার প্রচেষ্টা করিব। স্টার্টিং চমৎকার লেভেলের হয়েছে এবার। এনিমি কিন্তু আছে, জিপলাইন না, এই রেল লাইন বা স্লাইডিং রেলটা হচ্ছে গিয়ে 1 2। হাসান তুমি না একটু আগে আমার হাতে মরে গেলা। 1, ওয়াও, বের হো না।
<laughs> চারটা কিল বাবু মশাই। তার কাছে একজন তো আছে যে স্ক্যানার ইউজ করেছে। এমনও স্ক্যানারের গতিবেগ দেখে ফিল হচ্ছে এটা বাম পাশ থেকে মনে তো হচ্ছে ওই রকম। আর এটা হচ্ছে গিয়ে রেড দেখাচ্ছে এখন ওই স্কিল। আমি তো জানতাম একজন আছো এখানে। উকি কি মারিবে তুমি? তুমি যদি উকি মারো তবে আমি হব সেই, আমি কি হবো জানি না, বাট আমি কিলটা নিতে যাচ্ছি ভাই। ছন্দ মেলাতে পারলুম না এবার। I guess আমি হচ্ছে গিয়ে বাম পাশে মুভ করবো, কারণ এনিমি এই দিকে বেশি বোধ হয়। আর একবার ঢু মারা যায়। না না না, এটা আর এখানে নেই। আমার কেন জানি হৃৎপিণ্ড কেঁপে উঠতেছে এখন। এখানে আছে, ধারে কাছে আছে। ও না, ইয়ো, আমার হেলমেট পরে আছো, আমার পার্মানেন্ট ড্রেসের, যেটা <laughs> অনেক বছর হয়ে গেছে ইউজ করছি না আমি নিজেও। কই যাচ্ছ যাদব? কোথায় যাচ্ছ তুমি? আমি একটু তোমার জন্য অপেক্ষা করিব। I O nice Shakib ভাই, হোয়াটস আপ? ওরা ফার্মিং কি হয়ে যাবে নাকি ভাই? আমার অনেক বেশি হচ্ছে গিয়ে অ্যাংরি মুডে চলে গিয়েছে। I don't know why. 5টা কিল চলে আসে। এনিমি এখনো মনে হয় না এই জায়গাটা ছেড়েছে, আরো দু একটা বোধহয় আছে। এখনো রেড কালার হয়ে রয়েছে হচ্ছে গিয়ে স্লাইডিং রেলটা। আর এটা অ্যাংরি হয়ে গেছে কেন? অ্যাংরি ইমোজি দিচ্ছে। ভাই রাগ করিস না শোনা, তুমি আর আমি তো, তুমি আর আমি তো বাবু মশাই। গাড়ি নাকি আসতেছে বে? কোন দিক দিয়ে? ওই বাবু মশাই, এ আর খেলবে না জীবনও খেলা, এ আর জীবনও এই গেমটা খেলবে না। What the hell, holy moly, never mind, never mind ভাই। এই ছেলেটা আজ free fire খেলা ছেড়ে দিবে নিশ্চিত রূপে। ভাই সব কেমনে? হাউ, কি পারফেক্ট টাইম একটা হেডশট ভাই। বুম ভাই, তুমি হেডশট খেলে না আর ওইটা খেলো, এটা কোনো কথা? দাঁড়িয়ে ছিল, হয়তো নেটওয়ার্ক চলে গেছিল এটার, আর এইটার হেডশট লাগলো না, আর লাগলো হচ্ছে গিয়ে এমন একটা পাবলিকে যেটা আমাকে এখন হ্যাকার ভাববে ভাই, নিশ্চিত রূপে হ্যাকার ভাববে। যেই শটটা আমি দিছি ভাই ওরে, আমি নিজে তো টাস্টি খেয়ে গেছি। এনিমি এখন কি ভাবার কথা আমাকে নিয়ে? যা যা ভিডিও দেখতেছো প্লিজ আমাকে বলো তো, যেটা এখন একটু আগে যেটা দেখলে এইটা কি এনিমি দেখার পরে আমাকে কি ভাবতে চলেছে? লাইকটা দিলই বা কে? যাকে মারলাম সে নাকি আরেকজন? I don't know, I don't really know বাবু মশাই। আর এমএ একটা হিসাব হচ্ছে গিয়ে ইদানিং আমাকে অনেক বেশি প্যারা দিচ্ছে সুইচিং এটা। I guess আমার যে স্ক্রিনটা বর্তমানে আছে এই স্ক্রিনটা ভালো ছিল এর আগের আপডেটে। আমার এই আপডেটে হচ্ছে গিয়ে যেহেতু একটু পরিবর্তন আসে স্নাইপারের ক্ষেত্রে, বিশেষ করে এমএ2বির ক্ষেত্রে পাওয়ার একটু কমে দেওয়া হয়েছে, প্লাস রিলোড স্পিডের হালকা পাতলা একটা পরিবর্তন আসে যেটা মেনশন তো করা নেই, বাট ইউজ করার সময় আমি ফিল করছি ডাবল স্নাইপার খেলার সময় একটা ফায়ার করে আর একটা সুইচ করে আবার সুইচিং ফায়ার সুইচিং ফায়ার, ওই মুডে যখন খেলতে যাই আমি ফিল করি যে স্টাক হয়ে যাচ্ছে গানটা, গান থেকে হচ্ছে গুলি বের হতে চাচ্ছে না, কারণ রিলোডটা কমপ্লিট হচ্ছে না আর কি। ওই ক্ষেত্রে আমি কোন স্ক্রিনটা ইউজ করতে পারি, যদি তোমাদের স্ক্রিন সম্পর্কে অনেক বেশি ধারণা থাকে আমাকে জানিও। আর আমি হচ্ছে গিয়ে নিজে থেকে আমার স্কিনের কালেকশনটা একবার চেক করবো, সেখান থেকে বেস্ট কোনটা মনে হয় আমি বের করবো, দেন তোমাদেরকে জানাবো। যদি লাক বাই চান্স তোমার কাছে সেটা থাকে তবে তুমি সেটা ইউজ করতে পারবা। তোমাদের জন্য হচ্ছে কি মেইনলি আমি একটা বানাইতে চাচ্ছি। হ, I am the হ্যাকার ভাই। আজকে এত বেশি পারফেক্ট যাচ্ছে কোন দুঃখে ভাই সাহেব। আমি একটা জিনিস এখন ভয় পাচ্ছি গাইজ, সেটা হচ্ছে কি আমার হাতে উজি এখনো নেই। আর উজি যদি আমি ম্যানেজ করতে না পারি এই মুহূর্তে, তবে ক্লোজ রেঞ্জের ফাইটে আমি পুরাই হচ্ছে গিয়ে 0-তে 0, 10-এ 0 আর কি। আচ্ছা নেভার মাইন্ড, উজিটা হচ্ছে গিয়ে না নিলেও চলবে, আমার হচ্ছে পজিশন ধরে ফেলা দরকার। আমার ওই এনিমিটা নিয়ে হচ্ছে গিয়ে এখনো আফসোস, আফসোস ঠিক না, ভয় লাগতেছে যে ওইটা আমাকে কি ভাববে, যে হেডশটটাও খাইছে ভাই, একদম ক্লোজ যে হেডশট ভাই, একদম ক্লোজ ভাই। তোমার গাড়ি নিয়ে বাবা মশাই স্কিল তো থাকার কথা ওর কাছে। ওইটা কি এনিমি ছিল? এটা বোধহয় টেলিপোর্ট, উপরে উঠেছে, বাট উপর থেকে আমাকে ফায়ার করা হচ্ছে না, তার মানে আমি কনফিউজ ভাই। AWMY নিতে মন চাচ্ছে বাট নিব না। আমি একটু যদি আজকে একটু খেলার মন ইচ্ছা জাগছে আমার। ওইটাকে দেখলাম আমি ছাদের উপরে, ওইটা কি এনিমির মাথা ছিল? ও এনিমির মাথা বোধহয় ওইটা বে। আলিম ভাই, হ্যাকার ভাই, আজকে হেডশট কয়টা দিলাম এই ম্যাচে বে? ও না, ও না, কি ভাববে আমাকে সবাই। আমি কি ওইখানে একটু উঠে দেখবো নাকি? ও যে এখানে উঠেছিল, আমি একটু ঢু মারি। এটা জোনের ভেতরেও থাকবে বোধহয়, যদি এখানে একটু উঠা যায় তাহলে হচ্ছে গিয়ে এনিমিদেরকে পেইন তো দেওয়া যাবে। আমি চাচ্ছি যত সম্ভব ক্লোজ রেঞ্জের ফাইট অ্যাভয়েড করতে। আর ওরে চাঁদু, কেন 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 আর রিস্ক নিচ্ছি না আমি, আর উপরে ওঠার প্রচেষ্টা হবে না। এখন লিটারালি ভয় লাগতেছে আমার, কেন জানি না, হয়তো এত বেশি ভালো যাচ্ছে ওই কারণে বোধ হয়। মশাই আমি বোধহয় একটু খারাপ জায়গাতে আছি বোধহয়। নেভার মাইন্ড, ওইখানে গ্লুয়াল দেখলাম, বাম পাশে গ্লুয়াল, ডান পাশে গ্লুয়াল, এত দূরে যাওয়া কি ঠিক হচ্ছে নাকি ঠিক হচ্ছে না। আমি উপর পর্যন্ত উঠতে ভাই একটা লাফাইলো বোধ হয়, এটা এইদিকে আসবে বোধ হয়। এই আমার মন চাচ্ছে ওইদিকে চলে যেতে, বাট I guess wait করলে কিলটা পাবো। এইটা পজিশনটা এত বেশি ভালো না বে, ডান পাশ থেকে মাইর, মানে মাইর তো খেয়ে যাবো আমি, এটা নিশ্চিত। ওটা মাথায় হালকা দেখলাম, আমি কনফিউজ এখন কোন পাশে আমার চোখ রাখা উচিত। এটা গ্লুয়াল ইউজ করছে, তার মানে বাম পাশ থেকে, ইয়েস বাম পাশ থেকে ফাইট আছে। ভাই আমি বলতেছিলাম না বিল্ডিং এর দিকে গেলে বোধহয় ভালো হতো, কারণ ওইটা হচ্ছে আমি স্পটই করতে পারছি না এখন। তিনটা আছে এখন, এইদিকে একজন আর ওইদিকে একজন বোধহয়। ভাই সাব না না না, এরকম শ্বাসরুদ্ধকর পরিবেশে কেন ফালাই দিচ্ছ ভাই আমাকে? গেম ভালোই তো লাগছে, এটা কি অভিশাপ নাকি বে? ভাই সিরিয়াসলি বলতেছি, এই পজিশনটা আমার ভালো লাগছে না। পুরা ওপেন, আমার তিনটা সাইড ওপেন, আমার পিছন সাইড, ডান সাইড, বাম সাইড ওপেন। এন্ড এটা গিয়েছো তুমি ভাই, কেন রিলোড আটকাচ্ছ কেন? আরে আরে ভাই না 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 ভাই কেন ভাই কেন দূর ভাই গেছি আমি ভাই, এত সুন্দর ম্যাচ না ভাই, ভাই না ভাই, পিছন থেকে না ভাই, না ভাই, ভাই আমার এমএ তুমি কেন ক্লোজ রেঞ্জে এসে এত পেরা দিতেছে এখন? ও শোনা, ও শোনা, না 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 না, চাদুরা চাদুরা না, ফুল স্টেপ ভাই, ওয়েট প্লিজ প্লিজ ভাই, একটা শুট বের হো, হাড্ডি হাড্ডি, না ভাই, না ভাই, দূর মনে হচ্ছিল ভাই, সিরিয়াসলি তরিকা গেম ফাউলের নাতে দূর।